আজকে থাকছে বিরিয়ানির রেসিপি। আর এই বিরিয়ানিটা হচ্ছে পাঁচ কেজি চালের বিরিয়ানি কিভাবে পারফেক্টভাবে আপনারা তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে জন্মদিনে রান্না করা হয়েছিল, ভাবির ছেলের জন্মদিন ছিল, তো এটাই কিন্তু আমি আজকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে পাঁচ কেজি চালের বিরিয়ানি রান্না করতে পারবেন। আজকের এই বিরিয়ানি রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, দেখুন কিভাবে আজকের এই বিরিয়ানিটা তৈরি করা হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো সবাই কিন্তু একসাথে পরিবেশন করছিল, সেই বিরিয়ানিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত পেজের পাশে থাকবেন। তো এখানে কিন্তু পাঁচ কেজি মাংস নিয়ে নেওয়া হয়েছে বিরিয়ানি রান্না করার জন্য। আর এখানে কিছু গরম মশলা, তারপরে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে দিচ্ছে। এখানে পাঁচ প্যাকেট মশলাই দিয়ে দেবে পাঁচ কেজির জন্য। আর সামান্য কিছু বাড়তি মশলা এখানে অ্যাড করেছে, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল, সামান্য একটু মরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছে। এখন সব কিছু কিন্তু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেবে। এরপরে দিয়ে দিচ্ছে সয়া সস। আর এখানে আপনাকে প্যাকেট মশলা দিলে বাড়তি কোনো মশলা কিন্তু অ্যাড না করলেও চলে। তারপরও কিছু মশলা আছে যেগুলো বাবুর্চিরা ব্যবহার করে, এগুলো ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপর থেকে। তো সামান্য কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিতে হবে, দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছে টক দই। এখন দইটা খুব ভালোভাবে আবারও মাংসের সাথে মিক্স করে দিতে হবে। এভাবে সব কিছু মিক্স করার পর আপনারা আধা ঘন্টা এটাকে রেস্টে রেখে দিবেন। তিরিশ মিনিটের মতো রেস্টে রাখার পরে চুলাটা অন করে দিয়েছে। আর অন্যদিকে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা করে নেবে, এজন্য অন্য একটি কড়াইয়ের ভিতরে তেলটা গরম করে নেবে। আর এখন হচ্ছে কিছু সময় পর এটাকে ঢাকনা খুলে তারপরে নেড়ে চেড়ে দিতে হবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কিছু সময় পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। মাংসটা যত ভালোভাবে সিদ্ধ হবে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজার হয়। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছে কেওড়া জল। এখানে এক টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে তারপরে নেড়ে চেড়ে আবারও এটাকে চুলা আঁচটা কমিয়ে এটাকে আধা ঘন্টার মতো চুলা রেখে দিতে হবে, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
তো হালকা হাতে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে এভাবে মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে। এরপর যে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা করে নিব। অন্য চুলায় কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়েছে পরিমাণ মতো। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে খুব ভালোভাবে এই পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিতে হবে। আর এ সময় চুলা রাসটা হাইতে রেখে তারপরে কিন্তু এই পেঁয়াজের বেরেস্তাটা করে নিতে হয়। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর এ পর্যায়ে পেঁয়াজগুলি তেল ঝরিয়ে তারপরে উঠিয়ে নিতে হবে। এখন হচ্ছে বিরিয়ানির জন্য চালটা রান্না করে নিবে। চুলা অন্য একটি চুলায় এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছে আর পরিমাণ মতো সয়াবিন তেল, তারপরে দারুচিনি এলাচ দিয়ে এটাকে হালকা ভেজে নিবে। প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু এখানে আড়াই কেজি চাল এখানে রান্না করা হবে। তো বড় হাঁড়ি ছিল না, এজন্য দুইটি হাঁড়িতেই রান্না করা হয়েছে। তো দারুচিনি এলাচ সামান্য ভেজে নেওয়ার পর এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিবে চাল। আর চালটা, পোলাওয়ের চালটা এখানে আধা ঘন্টা আগে আপনি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এটাকে ভিজিয়ে রাখবেন। এতে করে কিন্তু বিরিয়ানিটা একদম পারফেক্ট ঝরঝরা হবে। তো চালটা কিছু সময় ভাজার পরে এখানে গরম পানি দিয়ে দিতে হবে। তো এখানে এক পট চালের জন্য কিন্তু দুই পট পানি ব্যবহার করতে হবে। আর এটা হচ্ছে পট মেপে কিন্তু এখানে পানি দেওয়া হয়নি, এটা চোখের আন্দাজ অনুযায়ী আর কি দিয়ে দেওয়া হয়েছে। তারপরও যারা রান্না করতে পারেন না তাদের জন্য হচ্ছে এক পট চালে দুই পট পানি দিতে হবে। যে কোনো আপনি বাটি বা কাপ দিয়ে পানি মেপে দেন, ওই বাটি বা কাপের দুই কাপ পানি দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছে স্বাদ মতো। আর হচ্ছে তো বিরিয়ানির জন্য যে গরুর মাংসটা রান্না করেছিল এখান থেকে অর্ধেকটা এই চালের মধ্যে দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছে এখানে দুধ। তো এক কাপের মতো এখানে দুধ দিয়ে দিয়েছে। দুধটা দিয়ে নেড়ে চেড়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আর বাদাম বাটা দিয়ে দিয়েছে এখানে। তারপরে নেড়ে চেড়ে মিক্স করে যখন এভাবে একটু বলক চলে এসেছে, মানে চালটা হাফ সিদ্ধ হয়েছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছে সে রান্না করা বিরিয়ানির গরুর মাংস। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে কিন্তু আপনি যে কোনো অনুষ্ঠানে এটা রান্না করতে পারবেন ঘরে বসেই, বা বা আপনার বাইরে বাবুর্চি দিয়ে রান্না করার মতো কোনো প্রয়োজনই হবে না। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে তারপর এটাকে চুলার আঁচ একদম কমিয়ে দমে রেখে দিতে হবে। তো এখানে চল্লিশ মিনিটের মতো এটা দমে রাখলেই কিন্তু পারফেক্টভাবে বিরিয়ানিটা হয়ে যাবে।
আর এটা হচ্ছে হাঁড়ির নিচে একটি তাওয়া দিয়ে দিয়েছি, আর তাওয়াটা দিয়ে এখন দমে দিয়ে দিতে হবে। চল্লিশ মিনিটের মতো এটাকে দমে রেখে দিতে হবে। তো সম্পূর্ণ কিন্তু আবার খুব ভালোভাবে মিক্স করে উপর থেকে এভাবে সমান করে দিয়ে তারপর উপরে ঘি দিয়ে এটাকে দমে রেখে দিব। এখানে তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দেওয়া হয়েছে। আর এখন সামান্য একটু জর্দা রং উপর থেকে দিয়ে দিলে হবে, অথবা food colour, orange food colour আপনারা ব্যবহার করতে পারেন। আর এটা না দিলেও হবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে রেখে দিয়েছিল চল্লিশ মিনিটের মতো। এই যে দেখুন চল্লিশ মিনিট পরে এটা খোলা হয়েছে, একদম পারফেক্টভাবে ঝরঝরা কিন্তু বিরিয়ানিটা তৈরি হয়ে গিয়েছে। তো আবার একটু নেড়ে চেড়ে নিয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইড করে এটা রেখে দিতে হবে। আর এখন উপর থেকে দিয়ে দিবে আবারও পেঁয়াজ বেরেস্তা, তারপরে হচ্ছে এটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছে। আপনাদের কাছে যদি না থাকে তাহলে জর্দা রংটা সামান্য ইউজ করতে পারেন। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে আবারও দমে রেখে দিতে হবে। আর উপর থেকে দিয়ে দিয়েছিল পেঁয়াজ বেরেস্তা। তো আমি একটু একটু করে ভিডিওটা করছিলাম, আর এটা স্ট্যান্ড ছাড়া ভিডিও করেছি হাত দিয়েই। আর অন্যদিকে আরও একটি হাঁড়ি বসিয়ে দিয়েছে, আর আড়াই কেজি যে চাল আছে এটা এই হাঁড়িতে রান্না করা হবে। তো প্রথমে হচ্ছে পানি, তারপরে পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটা পানির ভিতরে দিয়ে দিয়েছে। এখন হচ্ছে দিয়ে দিল আবারও এখানে এক কাপ দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। তো স্বাদ মতো লবণ, তারপরে বাদাম বাটা, এগুলি সব কিছু দিয়ে দারুচিনি, এলাচ, তেজপাতা, তারপরে পেঁয়াজ বেরেস্তা সব কিছু কিন্তু একবারে বসিয়ে দিবে। আর চালটা কিন্তু এখানে একবারেই বসিয়ে দেওয়া হবে। তো বিরিয়ানি কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। তো এই অনুষ্ঠানে যেটা রান্না করা হয়েছে সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে হচ্ছে এখানেও আড়াই কেজি চাল দিয়ে দেওয়া হয়েছে। আর অনেকেই প্রশ্ন করেন যে চালের পানিটা কিভাবে দেব। তো চালের পানিটা কিন্তু আগেই আমি দুই তিনবার করে বলে দিয়েছি, এক কাপ চাল দিলে দুই কাপ পানি দিতে হবে। চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে এটা ঢেকে দেওয়া হয়েছে। যখন বলক চলে এসেছে তো পাঁচ দশ মিনিট পরে আপনি ঢাকনা খুলে তারপরে নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে বলক চলে আসার পরে এখন হচ্ছে এটাকে মাংস মিশিয়ে দিয়ে তারপরে দমে রেখে দিতে হবে আবারও চল্লিশ মিনিটের মতো। তো বাকি যে অর্ধেক মাংসটা রেখে দিয়েছে সে অর্ধেকটা কিন্তু এখানেই দিয়ে দিয়েছে। আর যদি একবারে আপনি বড় হাঁড়িতে বসিয়ে দেন তাহলে কিন্তু একবারেও একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন এই যে পাঁচ কেজি চালের বিরিয়ানি।
সব কিছু আবারও খুব ভালোভাবে মিক্স করবে। তারপরে মিক্স করার পর এটাকে দমে রেখে দিতে হবে। আবারও দিয়ে দিল উপর থেকে সামান্য কেওড়া জল, তারপরে আবার একটু দিয়ে দিল গুঁড়া দুধ। এখন খুব ভালোভাবে আবার এটা মিক্স করে দিবে। এই যে সম্পূর্ণটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে উপর থেকে দিয়ে দিচ্ছে ঘি। এখানে আবারও তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিতে হবে। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিট অপেক্ষা করতে হবে। অন্যদিকে হচ্ছে সালাতের জন্য এখানে টমেটো, তারপরে শসা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এখানে তৈরি করা হচ্ছে। আর এটা হচ্ছে অন্য একটা ভাবি এটা কাটছিল। তো সবাই টুকটাক কাজ করে তারপরে এটা জন্মদিনের জন্যই কিন্তু বিরিয়ানিটা রান্না করা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই যে বিরিয়ানিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সহজেই কিন্তু বিরিয়ানিগুলি একদম ঝরঝরে হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। তো আশা করি আজকের এই বিরিয়ানির রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এভাবে যে কোনো অনুষ্ঠানে ঘরে বসেই সবাই বিরিয়ানিটা পারফেক্টভাবে তৈরি করে পরিবেশন করতে পারে।